তীরে এত ফাঁকা ফাঁকা কেন গো? আমার শিষ্যরা কোথায়? এই শিষ্যগণ,
আরে ভাইয়া আমি এখানে, ভাইয়া এখানে আসতেছি ভাইয়া, আসতেছি।
আরে তোমরা কি করছো?
আর বলো না ভাইয়া, আর বলো না, আজকে দেরি হয়ে গেল ভাইয়া, বড় দেরি।
কেন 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 কেন?
ওই কালকে শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিলাম, তো শ্রাদ্ধ বাড়িতে পুরা দমে খেয়ে দে, এত দই কলা মিষ্টি যত কিছু খেয়ে দে ভাইয়া, ওই রাত্রেবেলায় পাতলা পায়খানা ধরে গেছে ভাইয়া।
কি তাই নাকি? তুমি কি পেটু ব্রাহ্মণ নাকি হো?
আরে ভাইয়া পাইছি ভাইয়া, মুখের সামনে সব বাবা
আচ্ছা, আরেকজন আরেকজন কই? আরেকজন কোথায়?
আসতেছে ভাইয়া। কই রে ভাইয়া?
কোথায়?
আসছি গো ভাইয়া।
এসো এসো।
আরে এসো ভাইয়া এসো।
এই ভাইয়াদের সাথে আর পারি না।
কেন
এই সকাল প্রভাত হতে না হতেই এই যে হালি ডাকাডাকি করে, আমার চারটা পন্তা খাওয়ার ইচ্ছা ছিল, খাইতে পারলাম না। না আসি। ওগো ভাইয়া, তোমরা আগেই এসে গেছো?
বলে কি?
হ্যাঁ গো ভাইয়া।
হরে কৃষ্ণ, তোমার এত দেরি কেন বলো তো?
আর বলেন না ভাইয়া, কালকে আমি একটু বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আমার ব্রাহ্মণীকে বললাম, ওগো ব্রাহ্মণী, আজকে আমার শরীরটা বড় ক্লান্ত, আমি আজ আর খাবো না, কালকে সকালে আমাকে সেটা দিও।
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর? হ্যাঁ তার মানে?
তার মানে হচ্ছে কালকে শরীরটা আমার ভালো ছিল না, তাই শুয়ে গেছিলাম। ব্রাহ্মণীকে বললাম যে ওই ভাতগুলা যে থাকলো আমার ভাগের, ওগুলাতে তুমি জল ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
জল ঢেলে দিলে ওটা বেশ গোটা গোটা হয়ে থাকবে, যেটাকে পান্তা বলা হয়।
তার মানে
তার সাথে ভালো জিনিস খেয়েছে ভাইয়া, পান্তার সাথে।
তার সঙ্গে কি রেখেছিলে?
ওরে ভাইয়া, এখানে কেউ নেই তো, কেউ শুনতে পাচ্ছে না তো?
কি? আচ্ছা নেই, সুরধ্বনিতে এটা। আরে শুনবে কেন?
এই আমরা খালি তিন ব্রাহ্মণ।
তিন ব্রাহ্মণ আছি।
বেশ ভাইয়া, ভাইয়া ওই পান্তার সাথে অল্প শুকটি মাছ ছিল,
আচ্ছা, ছি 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 ছি, এই ব্রাহ্মণের কলঙ্ক। আচ্ছা
তার সাথে আরেকটা ভালো জিনিস ছিল ভাইয়া, এত বড় একটা ঢ্যামনা পেঁয়াজ।
কি ছিল? ছি! হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আচ্ছা ভাইয়া অনেক।
আচ্ছা তুমি কি জানো না,
কেন ভাইয়া?
এই যুগে নয় সেই যুগে ব্রাহ্মণ হলো জাতির শ্রেষ্ঠ ধর্ম। ব্রাহ্মণের পৈতা যদি জলে ডুবা দেয়, সেই পৈতা পেলে মানুষ শুদ্ধ হয়। আর তুমি বলছো কি না, তুমি পান্তার সঙ্গে শুকটি মাছ সানা খাবে আর ঢেমনা পেঁয়াজ খাবে? ছি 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 ছি।
আর বলবো না, আর বলবো না, আর বলবো না, সত্যি বলছি।
বলবে না তো? সত্যি বলছো? এইসব কথা যদি এই যুগে মানুষ শুনে, ধরাধামের মানুষ শুনে,
এই যে পইতে হাতে নিয়ে বলছি, আর বলবো না।
বইতে নিয়ে বলছো তো? হ্যাঁ সত্যি।
ঠিক আছে, ঠিক আছে।
এইভাবে যদি ধরাধামের মানুষ শোনে যে ব্রাহ্মণ হয়ে শুকটি মাছ খাচ্ছে আর পান্তা খাচ্ছে, ঢেমনা পেঁয়াজ খাচ্ছে,
তাহলে আমাদের দ্বারা জবজবানি করবে না,
কেউ যজমানেও করবে না, আমাদের কেউ ডাকবেও না, পূজা পানিও করবে না।
ডাকবে না, ব্রাহ্মণ নামে নিন্দা হবে।
যাই হোক, যা বললা বললা।
আর বলবো না।
শোনো, যাক সেসব কথা, একটা কথা শুনেছ?
হ্যাঁ বলো। কি ভাইয়া,
কি ভাইয়া?
আজকে কিন্তু রাজবাড়িতে আকণ্ঠ ভোজন আছে।
তাই নাকি এখন তো বলছেন।
রাজবাড়িতে আমাদের নিমন্ত্রণ করেছে?
এই যে, এই যে খালি কথাটা বলতে না খালি পেটের চিন্তা, খাওয়ার চিন্তা। আরে রাজা লোক আমাদের নিমন্ত্রণ করেছে, আমরা তাকে আশীর্বাদ করবো, সে তো আমাদের সেবা করবে।
করবে।
কিন্তু তার আগে যে আমরা ব্রাহ্মণরা সাত সকালে এসেছি, এই সুরধ্বনির তীরে এসে গেছি, এখানে সন্ধি পূজাটা সারবা না
এসে গেছি, এখানে সন্ধি পূজা ছাড়বা?
কেন?
ভাইয়া
ওরে ভাইয়া,
কেন?
ও কথা বলেন না, এই সরজুর তীরে আমি কোনোদিন ওই সন্ধি পূজা করব না ভাইয়া।
আচ্ছা, কিন্তু কেন?
আরে কেন কেন
কেন শোনোনি?
কেন কি হয়েছে?
গতকালকের ঘটনা, গতকালকের ঘটনা।
কালকের ঘটনা?
গতকালকের ঘটনা, গতকাল কি হয়েছিল?
হ্যাঁ, ওই যে আমাদের রমা পিসি আছে, রমা পিসি, ওই রমা পিসি এইখানে ছাগল ছানাটা বাঁধছিল ঘাস খাওয়ার জন্য।
রমা পিসি, সে তো ব্রাহ্মণ। আচ্ছা আচ্ছা
আচ্ছা তারপর?
কিন্তু ভাইয়া আমি যখন আসি এই স্নানের ঘাটে, এসে দেখলাম অবাক কাণ্ড, একটা ইয়া পড়া কুমির, সেই জলচেন্ত ছাগল ছানাটাকে আস্ত গিলে ফেললো ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, কি দেখলে? কুমির,
কি হলো ভাইয়া?
আরে আরে ভাই ভাইয়া, কুমির কি ভাইয়া এরকম হাঁপাচ্ছ কেন ভাইয়া?
কুমির, কি বলছো ভাইয়া?
কুমিরের কথা শুনেই খালি হাঁপাচ্ছ।
কিন্তু ভাইয়া
কুমির রমাবেশের ছাগল ছানাটাকে কুমিরে খেয়েছিল?
আস্ত গোটা গিলে ফেলেছে।
আরে ভাইয়া, আরে আরে এরকম হাঁপালে তো চলবে ভাইয়া? সামান্য কুমিরকে দেখে যদি ভয় করি তাহলে তো হয়েই গেছে আমাদের।
সেটাও কথা, ওটাও কথা।
সেটাও কথা। আমরা ব্রাহ্মণ মানুষ, আমাদের মুখ দিয়ে আগুন বের হয়, আমরা যাকে যেটা বলবো সেটাই হবে।
ব্রাহ্মণ মানুষ হয় হবে।
বেটা কুমির যদি আসে কেউ অভিশাপ করব, কিন্তু তার আগে কুমির আসতে পারে না আসতে পারে। শোনো ভাই, একটা আমি বলছি কি, এই তো আমরা ঘাটে চলে এসেছি,
বললো এসেছি
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা কাজ করবো কি বলতো,
হ্যাঁ।
আমরা না পিছনটা দেবো এই ঘাটের দিকে,
দিকে।
আর মুখটা দেবো এই যে পাহাড়ের দিকে। আরে শোনো, হাসছো কেন?
তারপর?
বেটা কুমির যদি আসে পাছাটা খাবে, সামনেটা তো বাঁচবে।
বাহ ভায়া, তোমার ঘটে বুদ্ধি আছে।
আরে ভাইয়া, তোমার
কেন?
কেন? তোমার পিছাটা যদি খেয়ে নেয়,
হ্যাঁ,
তুমি বসবা কেমনে,
সেটা আবার চিন্তার কথা।
হাঁকবা কেমনে?
ছি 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 ছি, সে কথা বলো না। তুমি কি
ওরে ভাইয়া, মাথা টাথা কি খারাপ হয়ে গেছে?
কেন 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 কেন?
আরে শোনো, এই সরু নদীর তীরে যখন আমরা সন্ধি পূজায় বসবো, তো ওই মাথাটা দিকে দিব ওই সুরধ্বনির দিকে, আর হ্যাঁ মুখটা দিব সুরধ্বনির তীরে, আর পেছনটা
আচ্ছা বসবো, ও মুখটা দেবো। আচ্ছা আচ্ছা,
পেছাটা দেব পাহাড়ের দিকে।
দিব দিকে। আর কুমির আসলে ওই দেখতেই পাবো।
ও ঠিক বলেছ ভাইয়া।
ঠিক বলা হয়েছে।
বেটা কুমির যদি আসে দেখতে পাবো, বেটাকে সঙ্গে সঙ্গে অভিশাপ করে দেবো, মরে যাবে।
হ্যাঁ, মরে যাবে।
ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই যে কুমন্ডলের জল নাও, ছিটা নাও, তিলক করো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো ভাইয়া, বসো, তুমি ওদিকে বসো, বসো ওদিকে বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া মুখটা একটু ভালো করে দিয়ে এই কুমণ্ডলের জলটা ছিটা নেওয়া যাক। হরি বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
দাও ভাই, আমিও নি। ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু। গঙ্গেশ্চ যমুনশ্চ সদা গদা গদা গোদাবরী নম নম।
বেশ ভাইয়া, তিলক চন্দন করে নাও।
এদিকে বসো না, এক লাইন করে, এক লাইন করে বসো, সামনের দিকে মুখটা দেব।
দেখবা ভাইয়া কুমির টুমির আসতে পারে, আসলে সঙ্গে সঙ্গে অভিশাপ করে দেবে। কেমন ভাইয়া তিলক করেছ? করে নাও, করে নাও, করে নাও, করে নাও, করে নাও। তুমি তিলক করে নাও ভাইয়া, ঠিক আছে। আচ্ছা আগে আমরা আহ্নিক মন্ত্রটা জমে নি। হ্যাঁ সবাই সবাই নিজের গুরুকে স্মরণ করো।
হ্যাঁ বলো।
ও ধ্যানমূলম গুরু মূর্তি পূজামূলম গুরুপদ মন্ত্রমূলম গুরু বাক্যং মোক্ষমূলম গুরু গুরু কৃপা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব সাক্ষাৎ মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু ভৈ নমঃ। আ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
এই তো জানি না এই যমুনা নাকি সেই যমুনা, বলি নাকি গো সেই যমুনা, এই নাকি গো সেই যমুনা? ঝম্প দিয়ে কেন পড়ি না, এই নাকি গো সেই যমুনা? আমি ঝম্প দিয়ে কেন পড়ি না, এই নাকি গো সেই যমুনা? এই নাকি গো সেই যমুনা? ঝম্প দিয়ে কেন পড়ি না, এই নাকি গো সেই যমুনা? ঝম্প দিয়ে কেন পড়ি না, এই নাকি গো সেই যমুনা?
কুমির কুমির ভাইয়া, কুমির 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 ভাইয়া, কুমির কুমির ভাইয়া, কুমির ভাইয়া।
ভাইয়া তোমরা সত্যি কথা বলেছিলে, সত্যি কথা বলেছিলে।
আরে বাবা রে ভাইয়া, আমার এক ছুটি বেঁচে গেল প্রাণটা।
আচ্ছা, তোমরা সবাইকে ধ্যানে মগ্ন ছিলে, বেটা কুমির এক্ষুনি আমার পাছাটা গিলে খেত।
হ্যাঁ ভাইয়া, এক্ষুনি খেয়েছে তো, এক্ষুনি খেয়ে ফেলেছিল,
হ্যাঁ, আরে ভাইয়া আমার পাছাটা বেঁচে গেল ভাইয়া।
এক্ষুনি খেয়ে নিত। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা সবাই, আমি তো ধ্যানে মগ্ন ছিলাম, তোমরা কি ধ্যানে মগ্ন ছিলে?
মগ্ন থাকবো না, এক্ষুনি খেয়ে নিত।
ওই বেটা এখন আমার পাছাটা গিলে ফেলতো। চলো চলো এখানে থাকো।
ও ভাইয়া, ও ভাইয়া, দাঁড়াও ভাইয়া, ভাইয়া ভাইয়া দাঁড়াও দাঁড়াও ভাইয়া, ব্যাপারটা কেমন গন্ডগোল মনে হচ্ছে না?
সত্যি কেন?
কুমির যদি হয়, এ যদি সত্যি কুমির হয়, তাহলে কুমির আসবে আমাদের সামনে থেকে,
আচ্ছা সেটাই কথা।
সেটা তো কথা,
কুমির আমাদের আসলো পেছন থেকে।
পেছন থেকে।
এটা কেমন কুমির ভাইয়া?
বিশাল তোমাদের যুক্তি মন্দ নয়। একটা কথা কি বলি
এটা ঠিক ভাইয়া,
ভাইয়া, তুমি তো আমাদের ছোট্ট ব্রাহ্মণ,
এই কাম হয়েছে ভাইয়া,
তুমি একটা কাজ করো তো, বেটা কুমির না বোচা না ঢেকি একটু ভালো করে দেখে আসো তো।
এই মরেছে ভাইয়া।
শোনো, যদি বেটা কুমির হয় তাহলে একটা চুটকি মারে দিবা, তোমার যদি মাথাটা খেয়ে ফেলে পাছাটা তোমার বাড়িতে তোমার বউকে পৌঁছে দেবে। যাও যাও যাও।
ভাইয়া আমার মাথাটা খেয়ে ফেলবে, পাছাটা নিয়ে আমার গিন্নি কি করবে ভাইয়া?
আমি কি বলতে কি বলে ফেললাম?
তাহলে ঠিক আছে ভাইয়া, আমি যাচ্ছি ভাইয়া।
যাও যাও যাও।
আমাকে যদি কুমির ধরে
ধরে
আচ্ছা দেব,
চুটকি মেরে দেব, আমাকে ঠ্যাংটা ধরে টেনে নেবে ভাইয়া, খাবে
কথা রইল। ঠিক আছে ভাই,
যাও যাও যাও
তো মাথাটাই খাবে।
ঠিক আছে ভাই।
যাও ভাই যাও।
ঠিক আছে। হরিবল, ওরে বাবা রে কুমির, হরিবল হরিবল, কোথায় কুমির বাবা? হরিবল হরিবল হরিবল।
কি হলো ভাইয়া?
ওরে ভাইয়া কুমির, কুমির ভাইয়া, কুমির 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 কুমির
এই ভাইয়া, এই ভাইয়া, এই ভাইয়া, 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 ভাইয়া,
এই এই এই,
কুমির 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 কুমির
আস্তে আস্তে।
আরে কি হলো?
ভাইয়া,
কি
কুমির,
কুমির,
কুমির দেখেছো?
কুমির, কুমির, তুমি দেখেছো? ভাইয়া, আরো সন্দেহ হচ্ছে, কুমির যদি হয়
ওরে ভাইয়া
আচ্ছা
সে চলে যায় না কেন, ওখানেই থাকবে কেন?
তাহলে একবার তুমি দেখে এসো তো ভাইয়া।
এই ভাইয়া, এই আমার ঘাড়েই পড়লো ভাইয়া।
যাও যাও দেখে এসো।
যাও ভাইয়া, এবার তুমি যাও ভাইয়া, ভালো করে দেখে এসো।
তাহলে ভাইয়া, তাহলে ভাইয়া তোমরা কিন্তু এখান থেকে পালিয়ে যেও না, না হলে ভাইয়া কিছু যদি হয় আমার ব্রাহ্মণীকে কে দেখবে ভাইয়া?
না না ভালো, আমরা তো রয়েছি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, তবে এইখানে থাকো, আমি একটু দেখে আসি।
ঠিক আছে ভাইয়া।
বাবা কুমির, দোহাই লাগে বাবা, তুই আমার খাস না বাবা। তাই একবার ভগবানকে স্মরণ করে এই কুমির থেকে দর্শন করে আসি, না গেলেও হয় না, বড় ভাইয়ার আদেশ, দেখে আসি তো। জয় মা কাহালি পাঠা বলি, একবার যদি প্রাণে বাঁচি। জয় মা কাহালি পাঠা বলি, একবার যদি বেঁচে আসি। মা গো রক্ষা করিস মা, জোড়া পাঠা দেব মা,
এই গেছে ভাইয়া, গেছে,
ওই গেছে, ওই গেছে
তুই খাস না মা গো। ও গো মা, জোড়া পাঠা দেব।
এই গেছে।
ওরে বাবা, ওরে ওরে, বাবা রে, ভাইয়া, ভাইয়া।
এতক্ষণে। হ্যাঁ।